আসসালামু আলাইকুম সবাইকে। ভিডিওতে যে বৃদ্ধা মানুষকে দেখছেন, মানুষটি খুবই গরিব মানুষ। তার খাবারের লিস্টে ভালো খাবার জায়গা পায় না। তারপরও তার মুখের হাসি দেখলে মনে হয় যেন সেই সব থেকে সুখী মানুষ।
এ তোমার এই টেমিটা আমার পছন্দ হয়েছে, আমি নিয়ে যাওয়া নি।
নিয়ে যাই।
হ্যাঁ, এ কত সালের কত সালের তৈরি এ?
নিয়ে যাই। আমি শালমাল চিনি না, বুঝিনি।
আর কি রান্না করছে হবে?
শাক শাক আমি ভাত কড়াই। সজনি শাক, সজনি শাক, সজনি শাক।
এ কি শাক কি শাক? এ সজনি শাকে তো ভিটামিন জানো।
হ্যাঁ, আমি বেশি সজনি শাক রাঁধি।
তা তোমার বাড়ি আজকে আসলাম, তা মাছ টাছ কই? মাছ না হলে খাওয়া যায়?
হ্যাঁ,
এই পুকুর আছে পাশে,
থাকো হবে না। লোকের পুকুর দেখি লাভ আছে আমার?
লোকের পুকুর, তা তোমার নেই কেন?
আমার নেই কেন তা কিরা বলে?
তাহলে তোমার আছে কি বলো?
কিচ্ছু নেই, শুধু গতর গতর আছে, শুধু
বলছে গতর আছে।
গতর কামাইছি খাইছি, আর এখন এই পরে দেখছে তাই খাচ্ছি।
প্রতিদিন রান্না বান্না কি করো?
আমি রান্না,
হুম, খাও নাকি শাক টাক এগুলো খাও?
হ্যাঁ, শাক খাই, কলা খাই, পেঁপি রান্ধি, যখন যেটা জোগাড় করি।
তো তোমার বাজার করিয়ে এনে দেয় কে?
বাজার করিনি আমি, আমার বাজার করতে এমনি আসে, এমনি বাজার করার মধ্যে মিজানের দোকানে তেল নুন ঝাল আর এই শাক বাজার এটা সেটা জোগাড় করে।
হ্যাঁ, তা কি এমনি এমনি আসে তাইলে? আর তুমি খাও একা?
হ্যাঁ, তো নিয়ে এসে
বড় বড় মাছ নিয়ে আসবা, সিলভার মাছ, পাঙাশ মাছ।
হ্যাঁ, পানাস খাই না,
পাঙাশ খাও না? তো কি কি মাছ খাও
পানাসও খাই না, পল্টুও খাই না।
তা বলো, কি মাছ খাও? তোমার একদিন একটা কিনে এনে দেবো নি। বলো কি মাছ খাও?
হ্যাঁ, আমি আমি খাই ওই দুই মুরগি।
হ্যাঁ, রুই মৃগেল।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
বিরিয়ানি ধারা।
তাহলে আবার কাটতে পারবেন তো?
হ্যাঁ
মাছ কাটার আর চোখে দেখতে পাও এখনো ভালোভাবে?
হ্যাঁ, ভালো আসবে করি খাইতে পারছি না।
এই তাই তো দেখছে ভিটামিন খাচ্ছা, ওই চোখ ভালো রহস্য ওই নাকি সজনের পাতা।
হ্যাঁ হ্যাঁ,
রান্না করো তাড়াতাড়ি, খেয়ে বাড়ি যাবো বলো আজকে।
আচ্ছা।